Honorable viewers, welcome to my channel again. বন্ধুরা, আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালোই আছেন। আপনাদের ভালো থাকাই একান্ত কামনা। যাক, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখবেন সকলকেই জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যাক বন্ধুরা, আজকে আর কথা না বাড়িয়ে চলুন আমাদের মূল কথায় আসি। বন্ধুরা, আপনারা সকলেই জানেন আজকের দিনটি এমপিওভুক্ত শিক্ষক বন্ধুদের জন্য, সকলের জন্য একটি গুরুত্বপূর্ণ একটি দিন ছিল। আপনারা আজকের দিনের কি আপডেট এখন আপনারা পান নাই, হয়তো বা কেউ কেউ পেয়েছেন, অনেকে পান নাই। তাই আজকের দিনে যে আপডেটগুলো আছে একটা একটা করে আপডেট নিয়ে আজকে আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়েছি। চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। বন্ধুরা, আপনারা আজকে যে বিষয়টি আপনারা গতদিন বা তার একদিন জানতে পেরেছেন, সেটা হলো আমাদের এমপিভুক্ত শিক্ষকদের এমপিও নীতিমালার যে সংশোধনী বিষয়গুলো, সেগুলো নিয়ে আজকে দিনভর শিক্ষক নেতৃবৃন্দের সাথে আলোচনা হয় এবং আলোচনার পরে কি সিদ্ধান্ত হয় সেটাই আমি আপনাদের সামনে এখন জানাবো একটা একটা করে। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে আমাদের এমপিভুক্ত শিক্ষকদের বদলির একটি দীর্ঘদিনের দাবি ছিল এবং এক পর্যায়ে আপনারা দেখেছেন এমপিভুক্ত শিক্ষকরা যারা এনটিআরসি সুপারিশ প্রাপ্ত হয়ে বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরিরত আছে, তাদের জন্য একটি এমপিও নীতিমালা, বদলি নীতিমালা জারি করা হয়েছে। কিন্তু আমাদের যে দীর্ঘদিন ধরে যে সকল শিক্ষকরা বিভিন্নভাবে হেনস্থার শিকার হচ্ছে, বিভিন্ন প্রতিষ্ঠানে প্রধান শিক্ষকের হেনস্থার শিকার, তারপরে সভাপতির হেনস্থার শিকার, এভাবে এলাকার প্রভাবশালী ব্যক্তিদের হেনস্থার শিকার, এইভাবে এই জন্য তাদেরও একটি দাবি যে শুধুমাত্র যে এমপিওভুক্ত এনটিআরসি সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি দিতে হবে তাই না, আমাদেরকেও বদলি দিতে হবে। সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা তাদেরকে আশ্বস্ত করেছেন, হ্যাঁ, এটা সার্বজনীন বদলি হবে। অর্থাৎ আমরা অবশ্যই সকলের জন্য এটি সুখবর হতে যাচ্ছে যে সার্বজনীন বদলির বিষয়টি। এরপরে আরেকটি বিষয় শুনে আপনারা আনন্দিত হবেন, সরকারি প্রধান শিক্ষক না হলে যে প্রধান শিক্ষক হতে পারবে না, এই যে একটি আইন দীর্ঘদিন ধরে চলমান ছিল, সেই আইনটি বিলুপ্ত হতে যাচ্ছে এবং এখন থেকে যে কোনো, পূর্বে যে আইনটি ছিল, যে কোনো একজন শিক্ষক যদি সহকারী শিক্ষক হিসাবে তার 12 বছরের অভিজ্ঞতা থাকে, সেও প্রধান শিক্ষকের যোগ্যতা অর্জন করতে পারবে, সেও প্রধান শিক্ষক হতে পারবে কোনো প্রতিষ্ঠানে। এছাড়া যে বি এড এর কালো আইন বাতিল সহ বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আজকে আমাদের এমপিভুক্ত শিক্ষক নেতৃবৃন্দের সাথে আলোচনা হয় মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে, এবং সেখান থেকে তিনি তাদেরকে আশ্বস্ত করেছেন, হ্যাঁ, আপনাদের সকল বিষয়গুলো। শুধু তাই নয়, আমি কিছুদিন আগে এই কথাটি আবারও জোর গলায় বলতে চাই, একটি ভিডিও করেছিলাম যে এমপিভুক্ত শিক্ষকরা কিন্তু তাদের বাড়ি ভাড়া বর্ধিত হচ্ছে, তাদের চিকিৎসা ভাতা বর্ধিত হচ্ছে, কিন্তু আপনারা অনেকে বিরূপ মন্তব্য সেখানে করেছেন এবং আমি আপনাদের মন্তব্য আপনারা করতেই পারেন, তাতে কোনো সমস্যা নেই। তবে এটিই সত্য এবং তিনি আজকে স্পষ্টভাবে বলেছেন যে আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা তথা বর্তমান পরিকল্পনা উপদেষ্টা যে কথাগুলো দিয়েছেন, যে কথাগুলো বলেছেন, বিশেষ করে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং শ্রান্তি বিনোদন ভাতা, সবগুলো কথাই রাখা হবে এবং সবগুলোই কিন্তু আপনাদের বেতনের সাথে যোগ হবে এবং সেটা হয়তো একটু দেরিতে হলেও হতে পারে। এছাড়া আরও যে বিষয়গুলো সিদ্ধান্ত হয়েছে আপনারা হয়তো ইতিমধ্যে অনেকেই জানতে পেরেছেন যে আমাদের অনার্স শিক্ষকদের যে দীর্ঘদিনের দাবি, তাদের যে এমপিভুক্তিকরণ, তারা কিন্তু নন এমপি অবস্থায় দীর্ঘদিন ধরে এখন প্রতিষ্ঠানে তারা চাকরি করে আসতেছিল, সেটাও আজকে একটি সমাধান হয়েছে। এরপর ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের তাদের এমপিভুক্তি বিষয়টি, সেটাও আজকে সম্পন্ন হয়েছে। এইভাবে অনেকগুলো বিষয় নিয়ে আজকে আলোচনা হয়েছে। আপনারা হয়তো আগামী দিন এটা গণমাধ্যমে আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, তো আমি আবারও বলতে চাই, এই শুধুমাত্র এনটিআরসি সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের নয়, সকল শিক্ষককে বদলি আওতায় আনতে হবে। সকল শিক্ষকদেরই কষ্ট আছে, সকল শিক্ষকদেরই লাঞ্ছনা গঞ্জনার শিকার হতে হয় বিভিন্ন প্রতিষ্ঠানে। তাই সকল শিক্ষকদের জন্যই কিন্তু বদলির এই বিষয়টি চালু করতে হবে। তাই আবারও আমার 6.5 লক্ষ এমপিওভুক্ত সকল শিক্ষক বন্ধুদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এই যে কথাগুলো বললাম, এটার যেন সুস্পষ্ট প্রজ্ঞাপন আসে সে আশাবাদ ব্যক্ত করে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। এতক্ষণ সাথে ছিলাম যোগেশ চন্দ্র নাথ। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। একটা ভিডিও দিতে হবে, বেশি না।